এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে বড় ষড়যন্ত্রকারী ভারতীয় একজন সাংবাদিক, যার নাম ময়নুক রঞ্জন ঘোষ। এই গাঁজাখোর বাংলাদেশের ছাত্র জনতার উপর যখন অত্যাচার হয়েছে তখন কিছুই বলেনি। পাঁচই আগস্ট যখন হাসিনার পতন হলো, হাসিনা দেশ ছেড়ে যখন পালিয়ে গেল, তারপর থেকেই পাগল গাঁজাখোর বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার পরিচালনা করছে। এর মধ্যে কখনো চট্টগ্রামকে আলাদা করে দিচ্ছে, কখনো দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে, কখনো আবার বিভিন্ন ধরনের সংখ্যালঘুদের উপরে আঘাত হানার কথা অপপ্রচার করছে। আপনারা দেখুন এ কত ধরনের অপপ্রচার করছে।
জানেন, স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আসে, অর্থাৎ চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
আহা, এই গাঁজাখোরের গল্পটা শুনলে দেশের বাংলাদেশের মানুষ বসে থাকবে আঙ্গুল চোষার জন্য, আর চট্টগ্রাম চলে যাবে ভারতে। না, বাংলাদেশের মানুষ এত আঠারো কোটি মানুষ হাত গুটিয়ে বসে থাকবে আর চট্টগ্রাম ভারতের আন্ডারে চলে যাবে। এই গাঁজাখোর, এই পাগল উদ্ভটকে আমরা আর কত দেখতে চাই? এই দেশের মানুষ জেগে ওঠো, এই গাঁজাখোরকে একবার দেখো।
বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং News, এই মুহূর্তে যে ব্রেকিং News এসেছে দেখাবো, যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর, উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে। কোথায়?
উদ্ভট পাগলের মুখে সবাই, পুরো বাংলাদেশের প্রত্যেকটা জনগণ মুতে দাও, মুতে দাও।